উনিশশো ছিয়ানব্বই সালে বাংলাদেশে দুইটি জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হয়েছিল, যার একটি ছিল খুবই বিতর্কিত। সে বছর ফেব্রুয়ারি মাসের পনেরো তারিখে ষষ্ঠ জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হয়েছিল। তৎকালীন বিএনপি সরকার ওই বিতর্কিত নির্বাচন আয়োজন করে। দেশের সবকটি বড় রাজনৈতিক দল সেই নির্বাচন বয়কট করেছিল। এই প্রেক্ষাপট তৈরি হয়েছিল উনিশশো চুরানব্বই সালে মাগুরা জেলার একটি উপনির্বাচনকে কেন্দ্র করে। তৎকালীন বিরোধী দল আওয়ামী লীগ সেই উপনির্বাচনে কারচুপির অভিযোগ এনে নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকারের অধীনে সংসদ নির্বাচন দাবি করে। বিএনপি শুরু থেকে সে দাবি নাকচ করে আসছিল, কিন্তু দাবি আদায়ের জন্য আওয়ামী লীগ ধীরে ধীরে তাদের আন্দোলন জোরদার করে। আওয়ামী লীগের এই দাবিকে সমর্থন করে জাতীয় পার্টি ও জামায়াতে ইসলামী। উনিশশো পঁচানব্বই সালে বছর জুড়ে বিভিন্ন সময় হরতাল এবং অবরোধ সহ নানা রাজনৈতিক কর্মসূচি দেয় আওয়ামী লীগ। একদিকে বিরোধী দলগুলোর কর্মসূচি জোরালো হচ্ছিল, আর অন্যদিকে বিএনপি সরকারও একতরফা নির্বাচনের দিকে এগিয়ে যাচ্ছিল। বিএনপি যুক্তি দিয়েছিল সাংবিধানিক বাধ্যবাধকতার কারণে নির্বাচন অনুষ্ঠান করতেই হবে। দুই প্রধান রাজনৈতিক দলের মধ্যে সমঝোতার জন্য নানা কূটনীতিকের আলোচনা ও মধ্যস্থতার চেষ্টা বিফলে যায়। বিরোধী দলগুলোর তীব্র আন্দোলন ও বয়কটের মুখে উনিশশো ছিয়ানব্বই সালের পনেরোই ফেব্রুয়ারি সেই নির্বাচন অনুষ্ঠিত হয়। একতরফা সেই নির্বাচনে ভোটার উপস্থিতি ছিল খুবই নগণ্য। নির্বাচনের পর তৎকালীন প্রধান নির্বাচন কমিশনার বিচারপতি এ কে এম সাদেক সাংবাদিকদের বলেন, কত শতাংশ মানুষ ভোট দিয়েছে সেটি বড় কথা নয়, নির্বাচন অনুষ্ঠিত হয়েছে সেটাই আসল কথা। তিনশো আসনের মধ্যে নির্বাচন অনুষ্ঠিত হয়েছিল দুশো পঞ্চাশটি আসনে। ছেচল্লিশটি আসনে একাধিক প্রার্থী না থাকায় বিএনপির প্রার্থীরা ভোটের আগেই নির্বাচিত হয়ে যান। উনিশশো ছিয়ানব্বই সালের পনেরোই ফেব্রুয়ারি নির্বাচনের পরও বিরোধী দলগুলোর জোরালো আন্দোলন অব্যাহত থাকে। তবে নির্বাচনের পর থেকে ধারণা পাওয়া যাচ্ছিল যে শীঘ্রই আরেকটি নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। কূটনীতিকদের সমঝোতার চেষ্টা এবং তীব্র চাপের প্রেক্ষাপটে উনিশশো ছিয়ানব্বই সালের তেসরা মার্চ তৎকালীন প্রধানমন্ত্রী খালেদা জিয়া জাতির উদ্দেশ্যে দেয়া এক ভাষণে বলেন, তত্ত্বাবধায়ক সরকার গঠনের জন্য সংসদে বিল আনা হবে। তিনি বিরোধী দলকে আলোচনার জন্য আহ্বান জানান। এর দুই দিন পর বিরোধী দলীয় নেত্রী শেখ হাসিনাকে আলোচনায় বসার আমন্ত্রণ জানিয়ে চিঠি দেন প্রধানমন্ত্রী খালেদা জিয়া। উনিশশো ছিয়ানব্বই সালের উনিশে মার্চ বাংলাদেশের ষষ্ঠ জাতীয় সংসদের প্রথম যে অধিবেশন শুরু হয় তার একমাত্র উদ্দেশ্য ছিল সংবিধানে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা অন্তর্ভুক্ত করা। সংবিধানের চতুর্থ কার্যদিবস অর্থাৎ চব্বিশে মার্চ রাতে বাছাই কমিটির রিপোর্ট সহ বিলটি সংসদে উত্থাপন করা হয়। ছাব্বিশে মার্চ ভোররাতে বহুল আলোচিত নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকার বিল সংসদে পাশ হয়। বিরোধী দলগুলোর সন্দেহ ছিল তত্ত্বাবধায়ক সরকার বিল পাশ করলেও বিএনপি হয়তো সহজে ক্ষমতা ছাড়বে না, সেজন্য বিরোধী দলগুলো তাদের কর্মসূচি প্রত্যাহার করেনি। এক পর্যায়ে উনিশশো ছিয়ানব্বই সালের ত্রিশে মার্চ প্রধানমন্ত্রী খালেদা জিয়া পদত্যাগ করেন এবং ষষ্ঠ জাতীয় সংসদ ভেঙে দেন। এরপর তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে শপথ গ্রহণ করেন তৎকালীন সদ্য সাবেক প্রধান বিচারপতি মোহাম্মদ হাবিবুর রহমান। নির্বাচনী ইশতেহারে শেখ হাসিনা বলেন, ফারাক্কা সমস্যার সমাধানের জন্য প্রতিবেশী ভারতের সাথে আলোচনার মাধ্যমে চুক্তি সম্পাদন করা হবে। এছাড়া ভারতের সাথে উনিশশো বাহাত্তর সালে সম্পাদিত মৈত্রী চুক্তি নবায়ন করা হবে না বলে তিনি প্রতিশ্রুতি দেন।
নানা ঘটনা প্রবাহের মধ্য দিয়ে শেষ পর্যন্ত উনিশশো ছিয়ানব্বই সালের বারোই জুন সপ্তম জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হয়। আসন সংখ্যার বিচারে বাংলাদেশের নির্বাচনের ইতিহাসে সবচেয়ে জোরালো লড়াই হয়েছিল উনিশশো ছিয়ানব্বই সালের জুনে অনুষ্ঠিত সংসদ নির্বাচনে। সেই নির্বাচনে আওয়ামী লীগ পেয়েছিল একশো ছেচল্লিশটি আসন এবং বিএনপি পেয়েছিল একশো ষোলোটি আসন। এছাড়া জাতীয় পার্টি বত্রিশটি এবং জামায়াতে ইসলামী তিনটি আসন লাভ করেছিল। সরকার গঠন করার জন্য কোনো দল একক সংখ্যাগরিষ্ঠতা পায়নি। শেষ পর্যন্ত জাতীয় পার্টির সমর্থন নিয়ে সরকার গঠন করে আওয়ামী লীগ। এর মাধ্যমে একুশ বছর পর ক্ষমতার মঞ্চে ফিরে আসে দলটি। বিএনপির তরফ থেকে সেই নির্বাচনের ফলাফল মেনে নেওয়া হয়নি। নির্বাচনের একদিন পর বিএনপি নেত্রী খালেদা জিয়া এক সংবাদ সম্মেলনে বলেছিলেন, বিএনপি নির্বাচনের ফল গ্রহণ কিংবা বর্জন কোনোটাই করেনি। তবে দেশবাসীর আকাঙ্ক্ষা পূরণে নানাভাবে বাধা দেওয়া হয়েছে বলে তিনি উল্লেখ করেন। কিন্তু আন্তর্জাতিক নির্বাচন পর্যবেক্ষক সংস্থাগুলো স্পষ্টভাবে জানিয়ে দিয়েছিল যে নির্বাচন অবাধ, নিরপেক্ষ ও সুষ্ঠু হয়েছে। যারা এই মতামত দিয়েছিল তাদের মধ্যে ছিল যুক্তরাষ্ট্রের এনডিআই, ইউরোপীয় ইউনিয়ন, সার্ক এবং জাপান পর্যবেক্ষক গ্রুপ। এনডিআই বলেছিল, নির্বাচনে কারচুপির যেসব অভিযোগ তোলা হচ্ছে সে সংক্রান্ত প্রমাণ কেউ দেখাতে পারেনি। প্রধান নির্বাচন কমিশনার আবু হেনা বলেছিলেন, নির্বাচনে তিয়াত্তর শতাংশ ভোট পড়েছে এবং নির্বাচনে কারচুপির কোনো সুযোগ ছিল না। উনিশশো ছিয়ানব্বই সালের তেইশে জুন প্রধানমন্ত্রী হিসেবে শপথ গ্রহণ করেন শেখ হাসিনা। সংসদে যোগদানের প্রশ্নেও বিএনপির মধ্যে অনাগ্রহ ও দ্বিধা কাজ করছিল। তবে শেষ পর্যন্ত বিএনপি সংসদে যোগ দেয়। অনেকে ধারণা করেন এর পেছনে আন্তর্জাতিক চাপ কাজ করেছিল।